নতুন নতুন গল্পের নমস্কার আমি শুভদীপ গল্পের তরির একজন মাল্লা আজ শুনবেন শ্রী সরজিৎ ঘোষের লেখা হানিমুন লেখকের জন্ম হাওড়া জেলার আমতাতে পেশায় তিনি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষকতার পাশাপাশি লেখালেখি শুরু করেছেন দু সাল থেকে তিনি মূলত ফেসবুকেই বিভিন্ন গল্পগুলি লিখে থাকেন শুরু হচ্ছে আজকের গল্প হানিমুন সাত সকালে দরজায় ধাক্কা মারার আওয়াজে ঘুম ভাঙল বিপাসার ঘড়িতে তখন পৌনে ছটা বিছানায় উঠে বসতেই পাশে ঘুমিয়ে থাকা অলোকেশো ঘুম চোখে তাকিয়ে বলে উঠল না এতটুকু ও শান্তি দিল না দেখো গিয়ে আবার কিছু একটা ঝামেলা বাঁধিয়েছে যেমন তোমার গুণধর ছেলে তেমনি তোমার বৌমা। মা খাবো তো তুমি ছেলে তো শুধু আমার তোমার তো নয় তাই না আবার দরজায় দ্বিতীয়বার ধাক্কা দেওয়ার আওয়াজ হলো এবার কিন্তু সত্যিই বিরক্ত হল অলোকেশ চল তো দেখি রোজ লাগে আর অলোকেশ দরজা খুলে বাইরে আসে পিছনে বিপাশা অলোকেশ আর বিপাশাকে একসাথে দেখেই তানিয়া বলে উঠল ভালোই হলো আপনারা দুজনেই যখন উঠে এসেছেন তাহলে কথাটা বলি আমার পক্ষে আর সম্ভব নয় এই বাড়িতে থাকা আমি আজই বাপের বাড়ি চলে যাব। আমি ডিভোর্স চাই ডিভোর্স এসব কি বলছো তুমি সাত সকালে মাথাটা খারাপ হয়ে গেছে তোমার ঠিকই বলছি মা আমার মাথা খারাপ হয়নি আপনার ছেলের সাথে আমি আর থাকব না অনেক সহ্য করেছি আর না আমি চলে যাব। এবারে আমি আমার মত পাল্টাবো না কিছুতেই না বেশ চিৎকার করেই কথাগুলো বলছিল তানিয়া কথাগুলো শুনতে পেয়েই ঘর থেকে বেরিয়ে আসে নিলয় মায়ের মুখের দিকে তাকিয়ে বলতে থাকলো ও কি ভেবেছে আমি ওর সাথে থাকবো সাথে আমিও থাকতে রাজি নই অলোকেশ আর বিপাশা এমন কথা শুনে তখন হক চকিয়ে গেছে ঝগড়াঝাঁটি হয় ঠিকই কিন্তু এই ডিভোর্স ছেড়ে চলে যাওয়া এমন কথাগুলো মন থেকে মেনে নিতে পারছিল না দুজনেই অলোকেশ আর দুজনেই দুজনের মুখের দিকে তাকিয়ে আছে মা আপনি আমার বাবাকে কল করে আসতে বলুন আমি কল করে বললে সেটা খারাপ দেখায় আমি তো আর এ বাড়িতে এমনি এমনি চলে আসিনি দুই বাড়ির মতামত ছিল বলেই বিয়েটা হয়েছে তাই আপনারাই কল করুন কিন্তু আমি কোনো মতে এই বাড়িতে আর থাকবো না বৌমা শান্ত হও এত ধৈর্য হলে হয় না তোমার ভালো না লাগলে অবশ্যই তুমি চলে যেও তুমি একটা দিন আমাকে একটু টাইম দাও আজ সন্ধ্যায় তোমাদের দুজনের সাথে একটু বসবো আমাকেও জানতে হবে তো সমস্যাটা কোথায় তারপর না হয় তুমি যেও শুধু আজকের দিনটা একটু সময় দাও এবার একটু শান্ত হয় তানিয়া নিচু স্বরে অথচ দৃঢ়ভাবে বলে বেশ আপনার কথাই রাখলাম তবে আমাকে জোর করে আটকে রাখতে পারবেন না আর আমি কিন্তু চলে যাবই রবিবারের সকাল এমনিতেই নিলয়ের অফিস ছুটি সকাল সকাল ওঠার তাড়া কারোরই ছিল না কিন্তু এই ঝামেলা ঝঞ্ঝাটের জন্য উঠে পড়েছে সকলে বিপাশা ছেলেকে বলে কেন এসব করিস বলতো রোজ রোজ আমাদের তো বয়স বাড়ছে ভালো করে জানিস তোর বাবার হার্টের অসুখ আছে এসব নেওয়ার মতো ক্ষমতা এই বয়সে আমাদের নেই রে ঠিক আছে তুই তোর ঘরে যা যা হবে আজ দেখা যাবে আর বৌমা তুমিও মাথা ঠান্ডা রেখে চলো অলোকেশ আর বিপাশার একমাত্র ছেলে নিলয় দেড় বছর হলো ছেলের বিয়ে দিয়েছে বিয়েটা প্রেম করি তানিয়ার সাথে সাত বছরের প্রেম বলতে গেলে সাড়ে আট বছরের সম্পর্ক তানিয়ার সাথে নিলয়ের পরিচয়টা হয়েছিল সোশ্যাল নেটওয়ার্কিং সবকিছু ভালোই চলছিল বিয়ের এক বছর পর্যন্ত ঠিকই ছিল এই মাস অশান্তি শুরু হয়েছে দুজনের কথা কাটাকাটি একটু আধটু হতে হতে মাসখানেক যাবত চরম পর্যায়ে গিয়ে পৌঁছেছে অথচ কে বলবে কি নিবিড় প্রেম ছিল ওদের মধ্যে সেদিন সন্ধে অলোকেশ নিজের ঘরে ডেকে পাঠালো নিলয় আর তানিয়াকে চেয়ার দুটো টেনে ওদের বসতে দিয়ে অলোকেশ বলল কিছু কথা আছে তোমাদের সাথে তবে সে কথা আমি বলবো না তোমাদের মা বলবে নিলয় আর তানিয়া দুজনেই চুপ করে আছে বিপাশা দুজনের দিকে তাকিয়েই বলে উঠল তা তোমরা দুজনেই যে ডিসিশনটা নিয়েছ একেবারেই ঠিকঠাক আমার মনে হয় তোমাদের ডিভোর্সই আলাদা থাকাটাই ভালো রোজ রোজ এত ঝামেলা দুজন দুজনে যেভাবে ভুল ত্রুটি তুলে এতে কোনো সম্পর্কই টিকে থাকতে পারে না ডিভোর্সের জন্য যা যা করণীয় আইনি ভাবে তোমরা সে পথে এগোও যেখানে মনের মিল হচ্ছে না সেখানে আলাদা থাকার মতো শান্তি আর কিছু নেই তবে আমাদের একটা শর্ত আছে শর্ত কিসের শর্ত হ্যাঁ কুড়ি দিনের জন্য আমরা বাড়িতে থাকব না একটা জরুরি কাজে আমাদের যেতে হবেই কোথায় যাচ্ছি সেটা কুড়ি দিন পরেই জানতে পারবে এই কুড়ি দিন আমাদের মোবাইল সুইচ অফ থাকবে কল করলেও পাবে না আমরা বাড়ি ফিরে আসার পর তোমরা আইনি ভাবে ডিভোর্স জন্য এগোবে বুঝেছো এই কুড়ি দিন তোমরা এই বাড়িতেই থাকবে অবশ্যই দুজনে আলাদা থাকবে কেউ কারোর সঙ্গে কথা বলবে না যে যার মতো করে রান্না করবে যে যার মতো করে খাবে আর এই যে দুজনকে এই কুড়িটা করে চিরকুট দিয়ে যাচ্ছি কুড়িটা চিরকুটে একে অপরের দোষ গুণ প্রতিদিন যা দেখবে সেটাই লিখে এই বাক্সে ফেলে রাখবে তোমাদের সব সমস্যার কথা শুনতে পারতাম কিন্তু সোনার মতো মানসিকতা আমাদের এখন আর নেই কাজেই এই কুড়ি দিনে একে অপরকে নিয়ে যা লিখবে ওতেই আমরা বুঝে নিতে পারব আমরা যেহেতু তোমাদের প্রস্তাব মেনে নিয়েছি আশা করি আমাদের এই ছোট্ট দাবিটা মেনে নিতে তোমাদের অসুবিধা হবে না পরের দিন খুব সকালেই অলোকেশার বিপাশা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে গেল কোথায় গেল কেন গেল সে কথা কিছুই বলে গেল না যাওয়ার আগে দুজনকেই বলে গেল সাবধানে থাকতে কুড়ি দিন পরের ঘটনা ঠিক কুড়ি দিন পর সাত সকালেই হাজির অলোকেশ আর বিপাশা কলিংবেল বাজাতেই তানিয়া এসে দরজা খুলে অবাক হয়ে বলল। এত সকালেই আপনারা চলে এলেন আমরা তো বলেই গেছি কুড়ি দিনের মেয়াদ পুরোলেই চলে আসবো তাই এই কদিন তোমাদের অসুবিধা হয়নি তো না না অসুবিধা শোনো আজ বিকেলে একজন ভালো অ্যাডভোকেট আসবে যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স হয়ে ভালো আর তোমার বাবাকেও আজ বিকেলে আসতে বলে দিই কথাগুলো শুনে তানিয়া চুপ করে আছে নিলয়কে ঘরে দেখতে না পেয়ে অলোকেশ বলে উঠল লাট সাহেব কোথায় হ্যাঁ তাকে দেখছি না অলোকেশের মুখের কথা শেষ হয়নি তখনও নীলয় তখন বাজার ভর্তি ব্যাগ নিয়ে বাড়িতে ঢুকছে বাবা মাকে একসাথে দেখতে পেয়ে হাসি হাসি মুখে জিজ্ঞেস করে সে কি কখন এলে তোমরা এই তো কিছুক্ষণ আগে আমরা ভাবছিলাম আজ তো ছুটি তুই হয়তো ঘুমিয়ে আছিস তো ব্যাগ ভর্তি কি এত বাজার করেছিস ওই একটু মাটন নিয়ে এসেছি আজ বাসন্তী পোলাও খাবো মানে তুই এসব রান্না করবি নিজে রান্না করে নিজে খাবি তাই তো বাহা বাবা তোর তো অনেক উন্নতি হয়েছে দেখছি তানিয়া পাশেই দাঁড়িয়েছিল বিপাশার এই কথাগুলো শুনে বলে উঠল ওকে শুধু শুধু দোষ দিচ্ছেন মা আসলে এগুলো আমি আনতে বলেছি যদি জানতাম আপনারা আজই ফিরবেন তাহলে আর একটু বেশি করেই আনতে বলতাম তার মানে তোমরা আলাদা রান্না করে খাওনি না মা সেসব কথা না হয় পরেই শুনলেন বেশ কিন্তু কুড়িটা করে চল্লিশটা চিরকুট দুজনকে দিয়ে গিয়েছিলাম সেগুলো নিয়ে এসো তো দেখি তানিয়া চল্লিশটা চিরকুট একসাথে নিয়ে এসে বিপাশার দিকে এগিয়ে দিয়ে বলে এই নিন মা ওগুলো আমার হাতে দাও হাতে নিয়ে দেখতে গিয়ে অলোকেশ অবাক হয়ে বলে দুজনের তো কেউ কিছুই লেখুনে দেখছি ওমা সে কি সত্যি কিছু লেখেনি এদিকে নিলয় তানিয়ার মুখের দিকে তানিয়া নিলয়ের মুখের দিকে তাকিয়ে আছে আমতা আমতা করে নিলয় বলে লেখার মতো কিছু দোস্তরুটি মাথায় আসেনি আর ওটা যে লিখতে হবে সে কথা প্রায় দুজনেই ভুলে গিয়েছি তানিয়া আর চুপ করে থাকতে না পেরে এবার বলতে শুরু করে আসলে মা আপনারা চলে যাওয়ার পর ভীষণ রাগ হয়েছিল আমিও ঠিক করে নিয়েছিলাম আমিও পরের দিন সকালে বাড়ি ছেড়ে চলে যাব। সেদিন দুপুরে যে যার মতো করেই ছিলাম দুপুরে হোটেল থেকে আমিও দুপুরে ম্যাগি রান্না করে খেয়েছি কিন্তু ঘটনা ঘটল রাতে আমি দেখছি ও ডিম ভাজতে গিয়ে ডিমটা পুড়িয়ে ফেলেছে ভীষণ পোড়া গন্ধ ছেড়েছে খেতে বসে ওর পাতে দেখছি পোড়া ডিম ভাজা কেন জানি না আমিও আর থাকতে পারলাম না আমিও আমার জন্য ডিম ভেজেছিলাম কথা বলতে বারণ করেছেন যেহেতু তাই কথা না বলে ওর সামনে আমি প্লেটে করে রেখে এলাম দেখলাম ও খেয়ে নিল কিছুক্ষণ পরে দেখি ও একটা গরম রসগোল্লা আমার কাছে দিয়ে গেল তবুও আমরা কথা বলিনি পরের দিন সকাল থেকে আমার জ্বর ও অফিস বেরোতে গিয়ে আমি বিছানা থেকে উঠিনি দেখে আমার কাছে এসে বলল আমি বেরোচ্ছি সারা না পেয়ে আমার গায়ে হাত ঠেকিয়ে বলে উঠল এ কি এ তো সাংঘাতিক জ্বর দেখলাম ও আর অফিস গেল না ফোন করে জানিয়ে দিল যে যেতে পারবে না আজ ওষুধ নিয়ে এসে জিজ্ঞেস করলো যে আমি কি খাবো তারপর নিজেই দেখি মাছের ঝোল ভাত রান্না করলো আমার জন্য পরের দিন সকালে জ্বর আর ছিল না আমি বললাম তুমি অফিস যাও আমি সামলে নিতে পারবো প্রথমে বলেছিল যে ছুটি নেবে আর একটা দিন আমি রাজি হইনি রাতে আমার জন্য রান্না করতে গিয়ে ওর জন্যও রান্না করে ফেললাম অফিস থেকে ফিরে ও রান্না করতে গেলে আমি বললাম যে আমি করে রেখেছি সেদিন রাতে একসঙ্গে বসে দুজনে খেলাম জানি না তারপর থেকে কি হলো আর আলাদা করে কিছু করতে মন চাইছিল পরের দিন ও বলল। আজ রাতে বাইরে ডিনার করবো তুমি রেডি হয়ে থেকো আমি অফিস থেকে ফিরেই বেরিয়ে যাব। ইচ্ছে ছিল না যাওয়ার কি মন হলো সন্ধ্যের পর সাজতে বসে পড়লাম যথারীতি আমিও রেডি হয়ে থাকলাম ও অফিস থেকে ফিরতেই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম দুজনে এই করতে করতে কুড়িটা দিন ঝগড়া ছাড়াই কাটিয়ে ফেলেছি আসলে ঝামেলা ঝঞ্ঝাট করার মতো মনটাই যেন হারিয়ে গিয়েছিল আর এসবের মধ্যে কুড়িটা দিন কিভাবে কাটিয়ে ফেলেছি জানি না চিরকুট লিখব বলে যখন মনে পড়েছে তখন হয়তো অনেক রাত ভেবেছি কাল লিখব আর লেখা হয়ে ওঠেনি সে ঠিক আছে নিজেদের মতো করে কাটিয়ে নিয়েছো তাই বার্তো এর কথাটা ভাবতে হবে না মা আর দরকার নেই ডিভোর্স আমি অন্তত দিতে পারবো না তানিয়াকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না বিপাশা তানিয়ার দিকে তাকিয়ে বলে তাই তো দুই মনের বন্ধনে সম্পর্ক থাকে তবে আর এক মন যদি না চায় তানিয়া সঙ্গে সঙ্গে বলে ওঠে আমি ডিভোর্স চাই না মা আমি ভুল বুঝতে পেরেছি এই কুড়িটা দিন আমার কাছে খুব দরকার ছিল নিজেকে জানতে পেরেছি বুঝতে পেরেছি অনেকটা এই কুড়িটা দিন আপনারা ছেড়ে না গেলে আমরা হয়তো একে অপরকে চিনেও চিনতে পারতাম না ভালো করে অলোকেশ কথাগুলো শুনে মনে মনে হাসছে তখন নিলয় আর তানিয়াকে কাছে বসিয়ে বলতে লাগলো এটাই তোমাদের আসল হানি বিয়ের পর বিদেশে গিয়ে পাঁচ দিন একসাথে থেকে ফটোশ্যুট করে ফেসবুকে গোটা কত ফটো পোস্ট করে আর দামি হোটেলে যে কাটি এসেছিলে ওটা তোমাদের হানিমুন ছিল না জাস্ট স্ট্যাটাস মেন্টেল হয়েছিল আশা করি নিজেরা নিজেদেরকে অনেক কাছে পেয়েছ একে অপরের সুবিধা অসুবিধা বুঝতে পেরেছ এত ঝগড়া ঝামেলা তারপরেও এতগুলো দিন নিজেদের মতো করে কাটিয়ে ফেললো কী ভাবছ ভালোবাসা নেই ভালোবাসার থেকেও সব থেকে বেশি যা আছে তা হলো মায়া আর আছে ভরসা বৌবা শোনো একটা কথা তোমাকে বলি প্রেম করে সাত বছর টিকে থাকা বিয়ে করে সারা জীবন একসাথে থাকা দুটো আসমান জমিন ফারাক প্রেম হলো দূরে থেকে সর্ষে ক্ষেতকে দেখা বিয়ে হলো ক্ষেতের মধ্যে এসে পড়া তুমি এক পরিবেশে ছিলে দুম করে আরেকটা পরিবেশে এলে সময় লাগে নিজেকে অ্যাডজাস্ট করতে অত তাড়াতাড়ি সব কিছু সম্ভব নয় ভালোবেসে ভালোবাসার মানুষটা সবকিছু ভালো দেখবে যখন তুমি প্রেমের জালে ছিলে বিয়ে করে একসঙ্গে থাকতে গিয়ে তার অনেক মন্দও চোখে পড়বে মন্দটাকেও নিতে হবে এই তো দেখো না হাতের আঙুলে নোখ বাড়লে কী করো তখন পুরো আঙুলটাকে কেটে দাও কি নখের বাড়তি অংশটাই কেটে দাও তো এই যে তোমার মতো বুদ্ধিমান মেয়ে বাড়তি নখটাকেও রেখে দিয়েছ তারপর কেমন সুন্দর কালার দিয়ে নেলপালিশ লাগিয়েছ অপ্রয়োজনীয়কে কেমন প্রয়োজনীয় বানিয়েছ বলো জীবনটাকেও এইভাবে সুন্দর করে নিতে হয় মুখে ডিভোর্স বললেই হয় না বিচ্ছেদে না গিয়েও দুজনের বোঝাপড়ায় সংসার সুন্দর হয়ে ওঠে সেই জন্যই তো আজ বাসন্তী পোলাও আর মটন কষা হবে যাই বলো বৌমা এ সাদের ভাগ হবে না আর দেরি না করে ঝটপট বানিয়ে তো নীলয়ের মুখে তখন প্রশান্তির হাসি তানিয়াও হাসে হাসতে হাসতেই জিজ্ঞেস করে এবার একটা সত্যি কথা বলুন তো আপনারাও কি হানিমুনে গিয়েছিলেন সে কথা না হয় বাসন্তী পোলাও খেতে খেতেই শুনবে বাজারের ব্যাগটা হাতে নিয়ে তানিয়া কিচেনের দিকে এগোতে থাকে পিছনে নিলয় বিপাশা আর অলোকেশ তখনও হাসছে অলোকেশ হাসতে হাসতে বিপাশার কানে কানে বলে ওঠে গিনে ব্যাগটা কেমন ছিল আমার কথা মিলল তো হ্যাঁ পুরো জমে ক্ষীর শুনছিলেন শ্রী সরজিৎ ঘোষের লেখা আজকের গল্প হানিমুন গল্প পাঠে পৃথ্বীরাজ অলকেশের চরিত্রে অতনু বিভাষা, মনিকা নিলয় সৌম তানিয়ার চরিত্রে সুহাঙ্গি গল্পের সূত্রধর আমি শুভদীপ সাউন্ড ডিজাইন করেছে মিহান প্রোডাকশন থেকে মৌমিতা কেমন লাগলো আমাদের আজকের গল্প টুকুস করে একটা কমেন্ট করে দিন কমেন্ট সেকশনে আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে কিন্তু ভুলবেন না আর আপনি যদি গল্পের তৈরির চ্যানেলে প্রথমবার এসে থাকেন গল্প শুনতে তাহলে সাবস্ক্রাইব তো হে বস ওকে তাহলে আজকের জন্য শুভরাত্রি শোনা হবে পরের কোনো গল্পে।